বাচ্চা জুতা চায়না জুতা, হ্যাঁ পাখিনা চায়না ভাই, চায়না।
চায়না বাচ্চাদের জুতা, কি বলেন ভাই? আমি তো মনে হচ্ছে পাখির বাচ্চা মনে হয় এগুলা। হ্যাঁ হ্যাঁ, একটু দেখি তো ভাই।
এই যে অনেক সুন্দর চায়না জুতা,
আমি ভাবলাম ভাই কি ব্যাগের মধ্যে পাখির বাচ্চা নিয়ে দাঁড়ায় আছে নাকি।
এই যে খুব সুন্দর আনকমন একটা ভাই।
ওয়াও, চমৎকার।
এই যে জুতা, এটি কালার আছে, এভেলেবেল কালার, এভেলেবেল ডিজাইন আছে, 20-30টা ডিজাইন আছে আমাদের।
এই যে দেখেন, একেবারে মানে ছোট বাচ্চাদের না রে।
ছোট বাচ্চা, হ্যাঁ 6 মাস 1 বছর, অনেক সুন্দর সুন্দর মাল।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কালার গুলো দেখেন, একেবারে কিউট কিউট কালার গুলো কিন্তু পাবেন, ঠিক আছে?
এই যে কিউট কালার, অনেক সুন্দর মাল।
এই যে কাছ থেকে যদি দেখায় আর কি জিনিসটা পাবেন আপনার এরকম টাইপের আর কি, অনেক চমৎকার।
আর ব্যাগটা অনেক সুন্দর ভাই, ব্যাগটা আনকমন একটা ব্যাগ,
এটা যদি কেউ চান যে গিফট করবেন কাউকে, কোনো বাবা বাচ্চাকে, সেক্ষেত্রে কিন্তু খুব পারফেক্ট হবে এটা, না?
অবশ্যই অনেক খুশি হইব, পারফেক্ট।
আচ্ছা, এগুলো পার পিস কত করে পড়তেছে ভাই?
এটি আপনার 1020 টাকা ডজন, 85 টাকা পিস পড়ে জোড়া।
মানে পিস হচ্ছে 85 টাকা জোড়া, 85।
হ্যাঁ, দুই পিসের দাম 85, আবার এক পিস না দুই পিসের দাম 85।
আচ্ছা আচ্ছা, তাহলে পুরা বান্ডেলটা কত হচ্ছে প্যাকেটটা?
1020 টাকা, 12 পিস থাকবো, 24 পিস থাকবো, 12 জোড়া।
কত পিস থাকবে এখানে? তাহলে আপনার এখানে থাকতেছে 12 জোড়া, 24 পিস না, 12 জোড়া। তাহলে হতেছে পুরাটাই নিতে হবে নিলে।
হ্যাঁ পুরোটা এক প্যাকেট নিতে হবে পুরোটা।
দাম হচ্ছে 1000 টাকা,
1020 টাকা ভাই, 1020 টাকা, 85 টাকা জোড়া, 85 টাকা।
1020 টাকা পার জোড়া পড়েছে 85 টাকা।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু
আবার এই টুপি আছে ভাই, টুপি, এটা বাচ্চা লাগা টুপি।
বাচ্চাদের টুপিটা।
হ্যাঁ এটা 18 টাকা পিস পড়ে।
আচ্ছা, এগুলো কত করে? মাত্র 18 টাকা।
অনেক কালেকশনের টুপি আছে আমাদের, অনেক আছে, অনেক ধরনের টুপি আছে অবশ্যই।
অনেক ধরনের আছে না, নিতে হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে।